ভাবুন তো, এমন একটি শহর যার ভেতর আছে নিজস্ব নদী, অরণ্য, এমনকি নিজস্ব আবহাওয়া, যেখানে সূর্যের আলো প্রবেশ করে গড়ে তুলেছে সবুজ বনভূমি গুহার গভীর অন্ধকারেও। এটা কোনো কল্পকাহিনী নয়, এটাই বাস্তব। এটাই হাং সান ডুং গুহা, বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক গুহা, লুকিয়ে আছে ভিয়েতনামের পাহাড়ের গভীরে। আজ আমরা জানবো এই বিস্ময়কর গুহার ইতিহাস, গঠন, রহস্য এবং অভ্যন্তরীণ অবিশ্বাস্য সৌন্দর্য সম্পর্কে। উনিশশো একানব্বই সাল ভিয়েতনামের কোয়াং বিন প্রদেশের এক স্থানীয় কাঠ সংগ্রাহক হো খান একটি অজানা গুহার মুখ দেখতে পান। ভেতরে ঢোকার চেষ্টা করলেও গভীরতা, কুয়াশা ও অজানা শব্দ তাকে আটকে দেয়। পরে দুই হাজার নয় সালে ব্রিটিশ কেভ রিসার্চ অ্যাসোসিয়েশনের একটি দল আনুষ্ঠানিকভাবে এই গুহা আবিষ্কার করে। তারা বুঝতে পারে এটি শুধু গুহা নয়, বরং একটি ভূগর্ভস্থ জগৎ। এই গুহাটি এতটাই বিশাল যে এর একটি সম্পূর্ণ স্বনির্ভরশীল বাস্তুতন্ত্র এবং নিজস্ব জলবায়ু রয়েছে। শত শত মিটার মাটির নিচে আমরা যেসব মেঘ আকাশে দেখি, সেগুলো এই গুহার ভেতরেই তৈরি হয়। হাং সান ডুং এ রয়েছে একটি অক্ষত প্রাগৈতিহাসিক রেইন ফরেস্ট এবং একটি বিশাল ভূগর্ভস্থ নদী। স্বচ্ছ মাছ থেকে শুরু করে রঙিন বানর পর্যন্ত দুইশো পঞ্চাশটিরও বেশি উদ্ভিদ ও প্রাণী প্রজাতি এখানে বসবাস করে। সম্প্রতি এখানে ষাটটি নতুন প্রাণী প্রজাতি আবিষ্কৃত হয়েছে, যেগুলো শুধুমাত্র এখানে পাওয়া যায়। এই গুহার দৈর্ঘ্য নয় কিলোমিটার এবং আয়তন আটত্রিশ পয়েন্ট পাঁচ মিলিয়ন ঘনমিটার। এর পথগুলো এতটাই বিশাল যে একটি চল্লিশ তলা ভবন এর মধ্যে অনায়াসে স্থাপন করা যাবে। এখানে বিশাল স্ট্যালাগমাইটগুলো প্রাচীন শহরের টাওয়ারের মতো দাঁড়িয়ে আছে। গুহার ভিতরে হাঁটলে নিজেকে খুবই ক্ষুদ্র মনে হয়। এখানে এমন কিছু পাথর আছে যেগুলো নিজের ইচ্ছে মতো নড়াচড়া করে। সানডুং এ ফাইটোকাস্ট নামক এক ধরনের পাথর আছে যেগুলো সূর্যের দিকে ধীরে ধীরে সরে যায়, যেন এরা আধা জীবন্ত জীব। এখানে বিরল কেপ পাল এবং আরো অনেক অন্যান্য গঠন দেখা যায়। এই গুহাটি গঠিত হয়েছে প্রায় ত্রিশ লক্ষ বছর আগে, কিন্তু পৃথিবীর কেউ জানতো না এর অস্তিত্ব যতক্ষণ না দুই হাজার নয় সালে এটি পুরোপুরি আবিষ্কৃত হয় ভিয়েতনামে। ব্যক্তিগতভাবে এখানে প্রবেশ নিষিদ্ধ, কারণ এতে দর্শনার্থী ও পরিবেশ উভয়েরই ক্ষতি হতে পারে। এই অভিযানটি পরিচালনা করে কেবলমাত্র অক্সালিস অ্যাডভেঞ্চার নামক একটি অনুমোদিত সংস্থা। এটি সহজ কোনো সফর নয়, এটি চার দিনের একটি কঠিন অভিযান। আপনাকে পাহাড় পেরিয়ে, নদী পার হয়ে গুহার ভেতর হেঁটে প্রবেশ করতে হবে, কিন্তু এই অভিজ্ঞতা আজীবন মনে রাখার মতো। হাং সান ডুং গুহা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির রহস্য এখনো শেষ হয়নি। প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, প্রকৃতি তার গহীনে লুকিয়ে রেখেছে অবর্ণনীয় সৌন্দর্য। আপনি যদি প্রকৃতি, অভিযান ও রহস্য ভালোবাসেন, তবে হাং সান ডুং এর গল্প আপনাকে নিঃসন্দেহে মুগ্ধ করে দিয়েছে। আর যদি এই গল্পটি মুগ্ধ করে দেয় আপনাকে, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।